নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও আমি চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁকড়া মাছের রেসিপি। এই দেখুন কাঁকড়া মাছ, দেখুন কাঁকড়া মাছটা আমি রান্না করব কচু দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কচু। এখন আমি কাঁকড়া মাছগুলি কেটে নিচ্ছি। বাড়ি সবগুলি কাঁকড়া আমি কেটে নিয়েছি। এখন আমি কচুটা কেটে নেব। কাঁকড়া সবজি আমি কেটে নিয়েছি। এখন আমি পুকুর ঘাট থেকে গিয়ে ভালো করে ধুয়ে আনবো, তারপর আমি রান্নাটা শুরু করব। উনুনটা জ্বালিয়ে আমি নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে কাঁকড়াগুলি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলিকে হালকা ভেজে নেব।
কাঁকড়াগুলি হালকা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি তেল। সবজিগুলিকে আমি হালকা ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, সবজিগুলি হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন বাটা। এখন আমি একে একে দিয়ে দিব সবগুলি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা কাঁকড়াগুলি। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। 5 থেকে 6 মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব।
5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি রেসিপি হয়ে গেছে কিনা। রেসিপি তো হয়েই গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, কাঁকড়া মাছের রেসিপি তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।